আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানবো স্বপ্নে সাপ দেখলে কি হয়। যদি কেউ স্বপ্নে সাপ দেখে যে তার পিছু পিছু ছুটছে, তাহলে এর অর্থ হলো ওই ব্যক্তির শত্রুরা তার সাথে শত্রুতা করার জন্য চেষ্টা করছে। আর যদি কেউ দেখে যে তার হাতের সামনে বা তার আশেপাশে সাপ ঘুরঘুর করছে, তাহলে ওই ব্যক্তি এর অর্থ হলো ওই ব্যক্তির শত্রুরা তার পাশেই রয়েছে ঘনিষ্ঠতার মধ্যে। কিছু হাদিসে বলা হয়েছে, স্বপ্নে সাপ দেখে মুসলিম ব্যক্তির জন্য সতর্কতা অবলম্বন হতে হবে। বিশেষ করে নারীরা যদি স্বপ্নে সাপ দেখে, তাহলে সে যেন আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর দিকে ফিরে এসে বেশি বেশি করে ইবাদত করে, জিকির আজগার করে। সতর্কতা থাকতে হবে। বিপদ আপদ থেকে বাঁচতে তাকে কিছু দান সদকা করতে হবে, কারণ দান সদকার মাধ্যমে মানুষের বিপদ মুসিবত দূর হয়। অনেকে বলেন, স্বপ্নে সাপ কামড় দিতে বা ছোবল দিতে দেখলে পিছনে একটি ভয়ঙ্কর ইঙ্গিত লুকিয়ে থাকে, আপনার জীবনে খারাপ কিছু ঘটতে পারে। স্বপ্নকে বোঝার চেষ্টা করে অবিলম্বে সতর্কতা হতে হবে, দান সদকা বেশি বেশি করে করতে হবে। যে স্বপ্নে সাপ মারতে দেখে, পরবর্তী সময় তার শত্রুকে আঘাত করতে পারে। শত্রু ষড়যন্ত্র থেকে নিজেকে বাঁচতে পারবে বলে ধারণা করা হয়। আর সাপ তাকে যদি ধ্বংস করে, তার জন্য তার শত্রু তাকে আঘাত করবে এমন ধারণা করা হয়। আবার কেউ যদি সাপের গোস্ত খেতে দেখে, তাহলে তার শত্রুরা তার ধন সম্পদ লোভ করবে অতি অবিলম্বে। আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করা উচিত। বাকি স্বপ্ন ব্যাখ্যা সব সময় সত্য হয় এমন নয়, তাই অযথা টেনশন করার প্রয়োজন নেই। বেশি বেশি করে আল্লাহর দয়া চান, সতর্কতা অবলম্বন করুন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে হেফাজত করবেন। যদি স্বপ্নে সাপ আপনাকে তাড়া করে, তবে এটি এমন কিছুর প্রতীক হতে পারে যে আপনাকে জাগ্রত জীবনে তাড়া করছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি অপছন্দনীয় তথা ভয় বা খারাপ কোনো স্বপ্ন দেখে, তাহলে সে যেন তাড়াতাড়ি করে উজু করে নামাজে দাঁড়িয়ে যায়। আর এই স্বপ্নের ব্যাখ্যা সে ব্যক্তি কাউকে যেন সে না বলে এবং এটা নিয়ে সে যেন বেশি গবেষণা না করে। কিছু স্বপ্ন শয়তানের প্ররোচনা হয়ে থাকে, আবার কিছু স্বপ্ন মানুষের চিন্তা ও ধারণার ফল স্বপ্ন দেখার কারণ হতে পারে।
সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে সাপ দেখলে ভয় পাওয়ার কিছু নেই, খুব টেনশন নেওয়া দরকার নেই। আপনি উজু করে সকালে ঘুম থেকে উজু করে পাক পবিত্র হয়ে তারপরে উজু করে দুই রাকাত নামাজ পড়বেন এবং বেশি বেশি করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা চাইবেন এবং দান সদকা বেশি বেশি করে চেষ্টা করবেন। আল্লাহ পাক সবাইকে আমাদেরকে বিপদ আপদ থেকে বাঁচার তৌফিক দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।